আয়াত ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা এই আয়াত যখন নাজিল করলেন, এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, একজন মুসলমান আর আরেকজন মুসলমান নামক মুনাফিক, মুসলমান একজন মুসলমান নামক মুনাফিক আর একজন ইহুদি, একজন মুসলমান নামক মুনাফিক আর একজন ইহুদি। মুনাফিক এমন একটা কথা বলতে কয় যার অন্তরের মধ্যে নেফাক আছে, মূলত সে মুসলমান না, কিন্তু সমাজের মধ্যে মানুষরে বলে আমি বড় মুসলমান, আমি বড় ইমানদার, আল্লাহরে মানি, নবীর মোহাব্বত আমার অন্তরের মধ্যে আছে, কিন্তু আসলে তার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত নাই, আল্লাহর মোহাব্বত নাই, ইসলাম মানে না। এমন একজন মুনাফিক মার্কা মুসলমান আর একজন ইহুদি, দুইজনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, দ্বন্দ্ব লাগছে। দ্বন্দ্ব লাগার পরে এবার ডাক দেয়া কয়, চলো গোটা দুনিয়ার সবচাইতে বড় বিচারক, গোটা দুনিয়ার সবচাইতে ভালো বিচারক, সবচাইতে ইনসাফপূর্ণ বিচারক মুহাম্মদের দরবারে যাইয়া সমাধান করি। দুইজন একসাথে মুহাম্মদের দরবারে গেলেন, ডাক দেয়া কয়, মুহাম্মদ, এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে, আপনি সমাধান করে দেন আল্লাহর কোরআন দিয়া। নবী আমার সমাধান করে দিলেন, কিন্তু আমার নবীর রায়, আমার নবীর ফাইসালা মুনাফিকের বিরুদ্ধে গেল আর ইহুদির পক্ষে গেল। মুনাফিক মার্কা মুসলমানের বিপক্ষে আর ইহুদির পক্ষে। এইবার মুসলমান ডাক দিয়া কয়, না না না, মুহাম্মদের এই বিচার আমি মানি না। মুহাম্মদ মুসলমানদের নবী হইয়া মুসলমানদের বিরুদ্ধে ফাইসালা শোনায়, মুহাম্মদের এই রায় আমি মানি না, মুহাম্মদের এই ফাইসালা আমি মানি না। চলো চলো আমরা আবু বকরের দরবারে যাই, আবু বকর ইনসাফের বিচার করবে, আবু বকর বড় সুন্দর বিচার করে দিবে। দুইজন একসাথে আবু বকরের দরবারে যায়। আবু বকরের দরবারে গিয়া ডাক দেয়া কয়, আবু বকর, এই বিষয় নিয়ে আমাদের দুইজনের মধ্যে ঝামেলা হয়েছে, আপনি সমাধান করে দেন। ইহুদি ডাক দিয়া কয়, আবু বকর রে, এই বিচার নিয়ে আমরা তোমার নবীর মুহাম্মদের দরবারে গেছিলাম। আবু বকর ডাক দিয়া কয়, আমার নবীর যেই ফাইসালা, আমি আবু বকরেরও সেই ফাইসালা। কারণ আবু বকরের এত বড় সাহস হয় নাই আমার নবীর কলমের উপর কলম ধরবে আবু বকর, এত বড় সাহস আবু বকরের হয় নাই। আমার নবীর কথার উপর কথা কোনো সাহাবায়ে কেরাম বলতে পারে না। আবু বকর সিদ্ধান্ত শোনা দেয়, আমার নবী মুহাম্মদের যেই ফাইসালা আমারও সেই ফাইসালা। এইবার দুইজন বলে, না না না, আবু বকরের বিচারও মানি না। দুনিয়ার এমন একজন বিচার আছে যার নাম উমরে ফারুক, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী, হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী, আলো আর অন্ধকারের মধ্যে পার্থক্যকারী। চলো উমরের দরবারে যাই, উমর কখনো পিছপা হটে না, সঠিক সিদ্ধান্ত উমর নেয়। চলো উমরের দরবারে যাই, উমর সঠিক বিচার করবে। এবার উমরের দরবারে ডাক দিয়া কয়, উমর, আমরা আমাদের দুইজনের মধ্যে এই বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছে, ও উমর তুমি একটা সিদ্ধান্ত শোনায়া দাও। ডাক দেয়া কয়, উমর, এই বিষয়টা নিয়ে তোমার আগে তোমার নবী মুহাম্মদের দরবারে গিয়েছিলাম। উমর ডাক দেয়া কয়, আমার নবীর দরবারে গিয়েছিলাম, আমার নবী কি সিদ্ধান্ত দিছে, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সঠিক বিচার আমি উমরের কাছে আছে। এই কথা বলিয়া উমর তাদেরকে বাহিরে রাইখা ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতর থেকে খোলা তলোয়ারটা হাতে কইরা নিয়ে আসলেন। সামনে আইসা মুসলমানের সামনে দাঁড়াইলেন। মুসলমান মার্কা মুনাফিক মার্কা মুসলমানের সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় ডাক দেয়া কয়, মুনাফিক, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিচার আল্লাহর এই জমিনের উপর যে মানে না, আল্লাহর এই জমিনের উপর আসমানের নিচে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে উমর এক কূপ দিয়া তার কল্লাটারে ফালাইয়া দিছে। এটা হলো নবীর ভালোবাসা। আরে আমার নবীর সিদ্ধান্ত না মানার কারণে উমর এক কূপ দিয়া তার কল্লাটারে ফালাইয়া দিয়া উমর প্রমাণ কইরা দিলেন, এই দুনিয়ার সবচাইতে বড় বিচারপতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে বড় মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে ভালো মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে আকর্ষণীয় মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফায়সালা যে মানে না, আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ যে মানে না, আল্লাহর আসমানের নিচে জমিনের উপর থাকার তার কোনো অধিকার নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শতেই কাজে জুড়ে চলে যায়, আল্লাহর জমিনের উপরে থাকার তার কোনো অধিকার নাই। এই দুনিয়ার সবচাইতে বড় আদর্শবান আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার সবচাইতে বড় রাজনীতিবিদও আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং মুসলমান, কৃষিকাজ যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, ব্যবসা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। ওরাই দক্ষিণের মুসলমান, দোকান যদি চালাইতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া চালাও। চাকরি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। শিক্ষকতা যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। রাজনীতি যদি করতে হয় মুহাম্মদের আদর্শ দিয়া করো। জীবনের এমন কোনো ধাপ নাই যেই ধাপে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ নাই।